মা গো, তুমি শুধু যে প্রতিমা। মা গো, তুমি শুধু যে প্রতিমা। কাঁদে যদি
गलद्रक्तमुण्डबलिकण्ठमाला महाघोररावासुदंष्ट्राकराला।
দেখো তোমার কি মহিমা।
विभस्ता श्मशानलया मुक्तकेशी महाकालिकामाकुला कालिकेयम्। भुजे वामे युग्ने शिरोसिं दधाना वरं दक्षयुग्ने भयं वै तथैव सुमध्यापि चूर्णस्तनाभरणाम्रा लसद्रक्तसिक्तद्वया सुष्मिता स्यात्। क्षमास्वपराधं महागुप्तभाव मया लोकमध्ये प्रकाशीकृतं यत्। तव ध्यानपूतेन चापल्यभावत् स्वरूपं त्वदीयं न विन्दन्ति देव। यदि ध्यानयुक्ता पठेद्यो मनीषा तदा सर्वलोके विशाला भवेच्च गृहे चाष्टसिद्धि प्रीते चातिमूर्ति स्वरूपं त्वदीयं न विन्दन्ति देव। स्वरूपं त्वदीयं न विन्दन्ति देव। स्वरूपं त्वदीयं न विन्दन्ति देव।
সারাটা জীবনে পড়ে আছে আমি যে মা তোমারই চরণে, এ সিঁদুর কেড়ে নিতে পারো না, এ শাখা ভেঙে দিতে পারো না। মা গো, না তুমি শুধু যে প্রতিমা। দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী। দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী। তুমি মহামায়া, তুমি যে অভয়া, জাগো জাগো গুরু ত্রাণী। মা গো, না তুমি শুধু যে প্রতিমা।
মা, দেখাও তোমার কি মহিমা। প্রাণে যে ভক্তি তাই মহামন্ত্র, তার কাছে চিরদিনই তুচ্ছ এ তন্ত্র। প্রাণে যে ভক্তি তাই মহামন্ত্র, তার কাছে চিরদিনই তুচ্ছ এ তন্ত্র। দেখিয়ে দাও মা তুমি কারো বেশি শক্তি, তোমার করুণা পায়ে আছে যার ভক্তি। অসুরের জয় কবু হয় না, হরণে তো কোনো পাপ সয় না। মা গো, না তুমি শুধু যে প্রতিমা, অসুর নাশিনী তুমি সিংহ বাহিনী, খড়গধারিণী তুমি মুন্ড মালিনী। অসুর নাশিনী তুমি সিংহ বাহিনী, খড়গধারিণী তুমি মুন্ড মালিনী। তুমি যে কালিকা দেবী চণ্ডিকা, জাগো জাগো গো মা ভবানী, জাগো জাগো গো মা ভবানী, জাগো জাগো গো মা ভবানী।
উনি মায়ের কাছে তাই কেনা চায় এই পূর্ণ লগ্নে, পূর্ণ তিথিতে, এই পূর্ণ ভূমিতে এসে বাড়ি কলকাতা, সুভাষ কুমার পাত্র মহাশয়, আপনাকে কমিটির তরফ থেকে অনেক অভিনন্দন জানাই। সুভাষ কুমার পাত্র মহাশয়, আপনাকে কমিটির তরফ থেকে অনেক অভিনন্দন জানাই ও ধন্যবাদ জানাই।
দীপালি দাস ওনার বাড়ির সংসারের উন্নতির জন্য, মায়ের কাছে মঙ্গলের জন্য, ওনার পরিবারের
উনি আমাদের দান পাত্রে
মায়ের কাছে একান্ন টাকা দান করলেন। ও মায়ের বাড়ি নামতা, ওনার পরিবারের মঙ্গল কামনার জন্য মায়ের কাছে একুশ টাকা দান করলেন।
আসুন, কোন সুহৃদয় ব্যক্তি
বিভাস
দীপিকা রায়, দীপিকা রায়, বাড়ি শ্যামপুর, উনি ওনার সংসারের শান্তি কামনার্থে আমাদের দান পাত্রে পঞ্চাশটি টাকা দান করলেন।
মোহিনী সাল্লা বাড়ি পাচানি, ওনার পরিবারের মঙ্গল কামনার জন্য
জেলেদার দোকানের লাইট দেওয়ার ব্যবস্থা করুন।
নারদ দাস বাড়ি চূড়ান্তপুর,
পিঙ্কি দাস, বাড়ি উত্তর ভবানী, ওনার সংসারে কোনো সহৃদয় ব্যক্তি যদি দান করতে ইচ্ছুক থাকেন, আসুন আমাদের ডান পাশে আমরা আছি মন্দিরের সামনে, আমরা আপনাদের দান গ্রহণ করব। এরপরে পঞ্চম যিনি ঝাঁপ দিতে যাবেন, অনুরোধ করছি তোমরা তোমাদের সাইকেল স্ট্যান্ডে পৌঁছে যাও। আমাদের পঞ্চম ঝাঁপ যিনি দিতে যাচ্ছেন ওনার নাম সমস্ত সাইকেল বাইরে করছে।
তোমার আগুন পায়, হ্যাঁ, তোমার মেলা কেউ না, ইচ্ছা করে তুলবে।
ওনাদের সংসারের শান্তি কামনার্থে আমাদের দানপাত্রে
তাহলে আসুন, তার পরিবার সুস্থ জীবন কামনা হোক। তাই আমরা প্রতি পরিবারের মঙ্গল কামনা করি। কেউ যদি দান করতে যারা দান করতে পারেনি
মন্দিরে ব্যবস্থা হয়েছে, যে লাইন একটা আমাদের ঝাঁপের মধ্যে যে টানা দড়িগুলো দিয়ে আছে, ঝাঁপের মধ্যে যে টানা দড়িগুলো, টানা দড়িগুলোকে ধরবে না। ঝাঁপের মধ্যে যে টানা দড়িগুলো দিয়ে আছে, সমস্ত দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, ওই টানা দড়িগুলো
আমাদের এখানে ডাক্তারখানা আছে, ডাক্তারখানা দরকার। ওনাকে বাইরে বের করে এসো, বাইরে বের করে এসো, বাইরে বের করে এসো, ওনাকে বাইরে বের করে এসো, ওনাকে বাইরে বের করে এসো, বাইরে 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 বের করে এসো।
একটুখানি ক্লিয়ার, একটুখানি ক্লিয়ার। সাইড সাইড ভাই, সাইড ভাই, সাইড, একটু সাইড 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 বাবু, একটু সাইড, একটু সাইড, একটু অসুস্থ হয়ে গেছে, একটু সাইড, একটু সাইড, একটু অসুস্থ হয়ে গেছে, একটু সাইড দেন, একটু সাইড দেন দাদা।
আমাদের ডাক্তারবাবু পিছন দিকে আছে, মন্দিরের পিছনে আছে।
সাইড সাইড,
যদি কেউ অসুস্থ বোধ করে আমাদের মন্দিরের পিছনে
সাইড, একটু সাইড।
এই ভারতবর্ষের বুকে এ মেলার এই স্মৃতিকথা বহন করে নিয়ে যাওয়া যায়। এ মেলায় এসে দেখা যায়, যে মেলায় এসে দেখা যায়, সেই হৃদয়ের হৃদয়ে কত পয়সা কত দিকে চলে যায় তার হিসাব আমরা রাখি না। আজকে খেলে কালকে হয়ে যায়, কিন্তু সেই হকটা আমরা রাখি না। কিন্তু আমরা জানি আপনার এই মহাদান বিফলে যাবে না। এটা মহাদান। তাই।
পূর্ণভূমিতে এসে পূর্ণ লগ্নে পূর্ণ তিথিতে ড্রোন ক্যামেরার সাহায্য নিয়েছি আমরা। অনুপম দোলই, বাড়ি মোহিনী রোড, আপনার দাদা ভাই, ওনার পরিবারের মঙ্গল কামনার জন্য অভিজিৎ কর্তিদা, বাড়ি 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 কাঁঠালদহ, ওনার পরিবারের মঙ্গল কামনার জন্য উনি মায়ের কাছে এগারো ড্রোন ক্যামেরা নেওয়ার সাহায্য নিয়েছি। সেই ড্রোন ক্যামেরার সাহায্যে ভারতবর্ষের প্রতিটি অলিতে গলিতে আমার এই মায়ের, আমাদের এই মায়ের স্মৃতি কথা, আপনাদের মায়ের স্মৃতি কথা, সারা ভারতবর্ষের মায়ের স্মৃতি কথা, বিশ্বজননীর স্মৃতি কথা আমরা ছড়িয়ে দিতে চাই সারা পৃথিবীর বুকে। তাই আমরা এই ড্রোন ক্যামেরার সাহায্যে আমরা ভারতবর্ষের নয়, সারা পৃথিবীর অলিতে গলিতে অর্পদীপ মণ্ডল, অর্পদীপ মণ্ডল আমার এক ছোট্ট দাদু সোনা ভাই, উনি সহায়তা আমাদের কাছে
সমস্ত ভক্তবৃন্দের অনুরোধ করছি, মন্দিরের রাস্তাটা ক্লিয়ার করুন, মন্দিরের রাস্তাটা ক্লিয়ার করুন। সমস্ত ভক্তবৃন্দ অনুরোধ করছি, মন্দিরের রাস্তাটা ক্লিয়ার করুন, মন্দিরের সামনে কেউ ভিড় করবেন না, রাস্তাটা ক্লিয়ার।
স্মৃতি কথা আমরা ছড়িয়ে দিতে চাই সারা ভারতবর্ষে নয়, সারা পশ্চিমবাংলা নয়। সুনিতা জানা, বাড়ি আনন্দপাড়া, সুনিতা জানা বাড়ি এগারো টাকা দান করবে। সন্তু মাইতি, বাড়ি নাওদা, ওনার পরিবারের মঙ্গল কামনার জন্য উনি মায়ের কাছে এগারো টাকা দান করবেন। সোমনাথ ঘড়ই, বাড়ি দান করতেন। বাড়ি চাঁদপুর, দীপালি সাঁতরা, বাড়ি চাঁদপুর, ওনার পরিবারের মঙ্গল কামনার জন্য উনি মায়ের কাছে একুশ টাকা দান করলেন। বিশ্বজিৎ কোনা, বাড়ি নাওদা, ওনার পরিবারের মঙ্গল কামনার জন্য উনি মায়ের কাছে একশো টাকা দান করলেন। বিশ্বজিৎ খানা, বাড়ি নাওদা, ওনার পরিবারের কাছে।
রাস্তা ক্লিয়ার করুন, ক্লিয়ার করুন।
আমাদের এতটা পুলিশ আছে, আমাদের কত পুলিশের সব সাইড করে দিয়েছে। এদান মহাদান, এদান আপনার বিফলে যাবে না। পূর্ণ লগ্নে, পূর্ণ তিথিতে, পূর্ণ ভূমিতে কেনা চায় একটু দান করতে। কত পয়সা কত দিকে চলে যায়, আজকে খেলে কালকে থাকে না। একদিন শয্যাশায়ী হয়ে কত পয়সা আমাদের বিছানায় চলে যায়, আমাদের কত পয়সা ডাক্তারকে দিতে হয়, কিন্তু এ পয়সা আপনার চির অমর হয়ে থাকবে, এ পয়সা আপনার চিরস্মৃতি হয়ে থাকবে, এ পয়সা আপনার বিফলে যাবে না। তাই যদি কোনো সহৃদয় ব্যক্তি এখনো দান করতে ইচ্ছুক থাকে, আমরা দান গ্রহণ করছি, আপনি আসুন, আমরা আপনার দান গ্রহণ করব। আপনার পরিবারের মঙ্গল কামনার জন্য আমরা নাম ঘোষণা করব। আমাদের সিসিটিভি ক্যামেরার সাহায্য নিচ্ছি আমরা। আমাদের এক যাত্রীর আমাদের এক যাত্রীর এখান থেকে হার ছিনিয়ে নিয়েছে। আমরা সিসিটিভি ক্যামেরার সাহায্য নিচ্ছি। তাই যে ব্যক্তি ওই কাছে দুশো এক টাকা দান করলেন, কত পয়সা কত দিকে চলে যায় তার হিসাব আমরা রাখি না। এ পয়সা আপনার বিফল।
সুপর্ণা মাঝি বাড়ি মার্শাল, উনি ওনার সংসারের শান্তি কামনার্থে আমাদের দান পাত্রে একান্ন টাকা দান করলেন।
যদি এখনো সাইকেল কেউ নিয়ে না যায়, আমি ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি, তোমরা সাইকেলগুলি আমাদের মন্দির প্রাঙ্গণে।
বিশ্বজিৎ ভূঁইয়া বাড়ি হলদিয়া, উনি ওনার সংসারের শান্তি কামনার্থে আমাদের দান পাত্রে পঞ্চাশ টাকা দান করলেন। বকুল ভূঁইয়া, উনি ওনার সংসারের শান্তি কামনা। শীঘ্রই আপনি আপনাদের সাইকেলগুলো নিয়ে যান, নচেত আমরা সাইকেলগুলো ক্লাবের নিয়ে চলে আসতে বাধ্য হবো।
ওনার ছেলে রাজদীপ মাঝি, ওনার পরিবারের মঙ্গল কামনার জন্য উনি একশো এক টাকা দান করলেন। প্রসেনজিৎ মাঝি মহাশয়, ইতিমধ্যে জানেন, চিকিৎসক প্রসেনজিৎ মাঝি মহাশয়, ওনার ছেলে রাজদীপ মাঝি, ওনার পরিবারের মঙ্গলের জন্য উনি একশো এক টাকা দান করলেন। শুভ পুরকাইত, শুভ পুরকাইত, তোমাকে দুর্গাপুরের ভবেশ মন্ডলে এসো।
আমি মেলার সাইকেল স্ট্যান্ডে যে সমস্ত তাদেরকে আমরা অনুরোধ করব, তোমরা তোমাদের সাইকেল কাছে আমরা আমাদের সদস্যদের বলবো, তোমরা তোমরা
পূর্ণলগ্নে পূর্ণতিথিতে পূর্ণভূমিতে কেনা চাই পূর্ণভূমিতে এসে একটু পুণ্যতা অর্জন করতে। যে স্ট্যান্ডে সাইকেলগুলি আছে, যে সমস্ত সাইকেলগুলি এখনো স্ট্যান্ডে আছে, তোমরা সাইকেলগুলি আমাদের ক্লাবে নিয়ে চলে এসো। যে সমস্ত সাইকেল এখনো স্ট্যান্ডে আছে, তোমরা সাইকেল আমাদের ক্লাবে নিয়ে চলে এসো। এখানে কেনা চাই একটু দান করতে রাখতে পারবো না। এখনো যেখানে বাইকগুলি পড়ে আছে, আমরা বাইকের দায়িত্ব রাখতে পারবো না। তার পরিবারের শান্তি ও মঙ্গল কামনার জন্য আপনার যথাসামান্য দান আপনি করলে আপনার পরিবারের মঙ্গলের জন্য আমরা শান্তি কামনা করি।
অমিত দাস বাড়ি প্রদন্দপুর, উনি ওনার সংসারের শান্তি কামনার্থে আমাদের দান পাত্রে একান্নটি টাকা দান করলেন।
আমরা দান গ্রহণ করছি। ওনার পরিবারের মঙ্গলের জন্য উনি একশো টাকা দান করলেন।